হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে। তো বগুড়া থেকে আসার পরের দিন হঠাৎ করে মেহমান আসলো, তাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছিলাম। তো কে এসেছিল ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, দুপুরে ফুপুর বাড়ি থেকে আসার পরে দুপুরে কি কি খাবার রান্না করলাম শর্টকাট, তো সেটা একটু শেয়ার করলাম। তো এখানে এগুলো কিন্তু আমার ফুপু দিয়ে দিয়েছিল, গাছের পটল, কলা, তারপর শাক, এগুলো আমরা বগুড়া থেকে নিয়ে এসেছিলাম, তো ক্ষেতের এগুলো। তো শর্টকাটে এগুলোই দুপুরের জন্য রান্না করেছি। তো গুঁড়া মাছের চচ্চড়ি করেছিলাম সাথে, আর হচ্ছে কাঁচকলা ভাজি, পটল ভাজি, ডাল, সাথে শাক ছিল। তো এগুলোই, আর ডিম দুইটা ভাজি করেছিলাম। তো এগুলো এখন খাবো। তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো কে আসলো তাদের জন্য নাস্তা রেডি করেছি, তো সেটাই দেখতে পারবেন ভিডিওতে। তো আসছিল হচ্ছে রাতুলের দুইটা বন্ধু, তো রাতুলের কলেজের ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ডও। তো ও বলেছিল যে আম্মু ওরা বলেছে আসবে, বগুড়ার দই খাবে। তো মা বা বাসায় ছিল, আমি বলেছি নিয়ে আসো, সমস্যা নেই। তো এর জন্য এসেছিল। তো তাদের জন্য নাস্তা রেডি করেছি। তো বাসায় যা ছিল তাই। তো আমরা যেহেতু বগুড়া থেকে এসেছি, তো তেমন কিছু ছিল না ঘরে, তো যেটুকু ছিল সেটুকুই নাস্তা দিলাম খাওয়ার জন্য। তো ওরা কলেজ শেষ করে এসেছিল, তো ওদের একটা কাজও ছিল এদিকে। তো এই তো নাস্তা দিয়েছি, আমার ছেলে রাতুল ওর দুই বন্ধু ফ্রেন্ড তো খাচ্ছিল। তো নাস্তা খাচ্ছে আর গল্প করছে ওরা। তো আমার ছেলে ওদের সাথে খাচ্ছিল। তো আমি বলেছিলাম দুপুরের খাবার খেয়ে যাওয়ার জন্য, তো খাইনি, শুধু নাস্তা খেয়ে চলে গিয়েছে। তো একটা ছিল রাতুলের স্কুল ফ্রেন্ড, স্কুল থেকেই ফ্রেন্ড, ওদের বাসার কাছাকাছি বাসা মনে হয়। তো আরেকটা বন্ধু কলেজ থেকে বন্ধু হয়েছে, বন্ধুত্ব। যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন যেন স্কুল লাইফ শেষ করেছে, কলেজ লাইফটাও শেষ করতে পারে সুন্দর করে। তো যাই হোক, বগুড়ার দই হচ্ছে অল্প অল্পই থাকে, তো অল্প অল্প করে দিয়েছি, আপনারা আবার কিছু মনে করবেন না। যাই হোক, নাস্তা খেয়ে ওরা চলে যাবে। তো এই তো আমি আবার বগুড়া থেকে আসার পরের দিন কিছু আম এনেছিলাম, যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে। তো আমার বড় ছেলের আম অনেক ফেভারেট, পছন্দ। তো বলছিল বাসায় আসার পর আম্মু বাসায় আম আনবে যদি আম পাও। তো আমি বাইরে গিয়েছিলাম, তো আম নিয়ে এসেছি কিছুটা। তো যাই হোক, এখানে 5 কেজির ওপরে ছিল আম, যেহেতু বড় বড়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।